হাই বন্ধুরা, GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন প্রতিটা পরীক্ষায় এই ন্যাশনাল পার্ক সম্বন্ধে কিন্তু দু চারটে প্রশ্ন এসে থাকে। তো আজকে আমরা এই ন্যাশনাল পার্ক সম্পর্কে উত্তর পূর্ব ভারতের যে ন্যাশনাল পার্কগুলি রয়েছে সেই সম্বন্ধে আমরা আলোচনা করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, আসামের সবচেয়ে বড় ন্যাশনাল পার্ক কোনটি? উত্তর হয়ে যাবে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে। এটি একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। অনেক সময় পরীক্ষা এসে থাকে এটি কিসের জন্য বিখ্যাত, তো এটি একশৃঙ্গ গন্ডারের জন্য বিখ্যাত। আমরা এবং এটাও মনে রাখবে এটি ব্রহ্মপুত্র নদীর তীরবর্তী অঞ্চলে কিন্তু অবস্থিত। পরের প্রশ্ন, অসমের কোন ন্যাশনাল পার্ক টাইগার রিজার্ভ এবং বায়োস্ফিয়ার রিজার্ভের দুই? এটি হবে মানস ন্যাশনাল পার্ক। এর কিছু গুরুত্বপূর্ণ তথ্য, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে এটাও কিন্তু রয়েছে। গন্ডার, বাঘ, হাতি, জলমহিষ ইত্যাদির জন্য পরিচিত। পরের প্রশ্ন, অসমের সবচেয়ে নতুন ন্যাশনাল পার্ক কোনটি? রাইমোনা ন্যাশনাল পার্ক দুই হাজার একুশ সালে ঘোষিত হয়েছে। গুরুত্বপূর্ণ তথ্য যদি দেখি আমরা, ভুটান সীমান্তের কাছে হাতি ও সোনালি লাঙ্গুরের জন্য এই ন্যাশনাল পার্কটি কিন্তু বিখ্যাত। পরের প্রশ্ন, অসমের হিমালয় সংলগ্ন কোন ন্যাশনাল পার্কটি রয়েছে? এটা মনে রাখবে নামেরি ন্যাশনাল পার্ক। নদীভিত্তিক ইকো ট্যুরিজমের জন্য কিন্তু এটি বিখ্যাত। হোয়াইট উইঙ্গেড উড ডাক এর জন্য এটি বিখ্যাত। এরপরে আমরা চলে আসব অরুণাচল প্রদেশের ন্যাশনাল পার্ক সম্পর্কে। অরুণাচল প্রদেশের সবচেয়ে বড় ন্যাশনাল পার্ক কোনটি? Namdapha national park. Snow leopard, clouded leopard, tiger and leopard চার প্রজাতির বড় বিড়াল একসাথে পাওয়া যায় এই ন্যাশনাল পার্কে। পরের প্রশ্ন, কোন ন্যাশনাল পার্কটি অর্চিড অর্চাইট অর্চিড এর জন্য বিখ্যাত? সেসা অর্চিড সেঞ্চুরি, যদিও সেঞ্চুরি কিন্তু পরীক্ষার উল্লেখযোগ্য।
এরপরের আমরা মণিপুরের ন্যাশনাল পার্ক সম্পর্কে জানব। মণিপুরের একমাত্র ন্যাশনাল পার্ক কোনটি? কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক গুরুত্বপূর্ণ। এর গুরুত্বপূর্ণ তথ্য, পৃথিবীর একমাত্র ভাসনাল ভাসমান ন্যাশনাল পার্ক এই কেউ কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, পৃথিবীর একমাত্র ভাসমান ন্যাশনাল পার্ক। সাংঘাই দ্বীপ, সাংঘাই ডির ড্যান্সিং ডিয়ার এর জন্য কিন্তু এই ন্যাশনাল পার্কটি বিখ্যাত। এরপরে যাব আমরা মেঘালয় ন্যাশনাল পার্ক সম্পর্কে। মেঘালয়ের কোন ন্যাশনাল পার্ক বৃষ্টি অরণ্যের জন্য পরিচিত? নকরেক ন্যাশনাল পার্ক, এটি কিন্তু মেঘালয়ের বৃষ্টি অরণ্যের জন্য পরিচিত। এটি মনে রাখবে, এটি রেড পান্ডার জন্য কিন্তু বিখ্যাত। পরীক্ষা অনেক সময় আছে যে মেঘালয়ের কোন ন্যাশনাল পার্কটি রেড পান্ডার জন্য বিখ্যাত, তাহলে আমাদের মনে রাখতে হবে নকরেক ন্যাশনাল পার্ক। পরের প্রশ্ন, বালপাক্রাম ন্যাশনাল পার্ক কেন বিখ্যাত? Balpakram National Park land of spirits নামে পরিচিত। বিরল ঔষধি উদ্ভিদের জন্য কিন্তু এই ন্যাশনাল পার্কটি বিখ্যাত। পরের প্রশ্ন, পরে যে আমরা চলে যাব নাগাল্যান্ডের ন্যাশনাল পার্ক সম্পর্কে জানবো। ন্যাশনাল নাগাল্যান্ডের কোন ন্যাশনাল পার্ক আছে? ইনট্যাঙ্কি ন্যাশনাল পার্ক গুরুত্বপূর্ণ হুলুক হুলুক গিবন এর জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, ত্রিপুরা, ত্রিপুরা ন্যাশনাল পার্ক কোনটি? Coloured clouded leopard national park, clouded national leopard national park, এটি ক্লাউডেড ন্যাশনাল লেপার্ডের জন্য বিখ্যাত। এরপরে আমরা চলে যাব মিজোরাম। মিজোরামের ন্যাশনাল পার্ক কোনগুলো? মারলেন ন্যাশনাল পার্ক অর্চিড ও ডেন্স ফরেস্ট এর জন্য বিখ্যাত। পাউং Phawngpui blue mountain national park mountain ও অর্কিডের জন্য বিখ্যাত। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে SUBSCRIBE করবেন।